আজকে গ্যাসের কাজটা চলমান, গ্যাসের লাইন ঠিক করার কাজ কিন্তু বৃষ্টির কারণে মনে হয় হবে না। আরে বৃষ্টিটা তো আবার চৌদ্দগ্রামবাসীর একটু কষ্ট দিবে। কালভার্ট পরিষ্কার এবং খনন কার্যে করার সময় গ্যাস লাইন যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কাজ করার জন্য আজকে ইয়া হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে না। এই বৃষ্টিটা গ্যাস লাইনের কাজটা আসলে করতে দিচ্ছে না। চৌদ্দগ্রামে গ্যাস যে সংকট আজকে দুই তিন দিন ধরে, সেই সংকট নিরসনে আজকে কাজ করতে আসছিল। অলরেডি মাটিও খনন করছে, অনেক লাইন পর্যন্ত গেছে। এক দুই ঘন্টা সুযোগ পেলে হয়তো কাজটা হয়ে যেত, বা দুই তিন ঘন্টা। বৃষ্টি এসে কাজে ব্যাঘাত ঘটাতে এখন কাজটা অফ। দুর্ভোগ। আজকে গ্যাস লাইনটা দিয়ে দেওয়ার সম্ভাবনা ছিল, বৃষ্টিটা থামলে ইনশাল্লাহ হয়তো গ্যাস লাইনের সংযোগটা দিয়ে দিবে আশা করতেছি। যে খনন করছে খননের জায়গাটা তো আবার ভরাট হয়ে যাবে পানিতে, এটা একটা ঝামেলা।